আমার কথা শুনবেন কেন? আপনি সূরা বানী ইসরায়েলের 71 নম্বর আয়াত সাধারণ অর্থ পড়বেন, ব্যাখ্যা বিশ্লেষণ জানারও দরকার নাই, আপনার না পড়তে পারেন নাই, অর্থটা বাংলা কি লিখছে মুফাসসিরিন ইকরাম সেটা আপনি পড়বেন। বি ইমামিহিম, নেতা সহকারে আপনাকে ডাকা হবে। আজকে তো নেতার সরাসরি বাজারে, হাটে, গ্রামে নেতার সরাসরি আছে না নাই? নেতার সরাসরি আছে। নেতারা এসে হঠাৎ করে দেখা যায় যে জড়িয়ে ধরে যে মামাতো ভাই কেমন আছো? কয় যে ভাই আমি তো চিনলাম না, কোন কালার মামাতো ভাই? কয় তোমার মামুর শ্বশুরের বিয়ের খালাতো ভাইয়ের ভাগ্নের বেটান। এই পরিচয় তখন দিতে তাদের গরজ হয়, আছে না নাই? কথা বলেন না কেন? কোন কালের কোন গোষ্ঠীর কোন ইয়ের আপনার আত্মীয়, সে আত্মীয় তার পরিচয় দিয়ে বলে যে বাবা আমি তোর খালাতো ভাই, এবার কিন্তু ভোটটা আমাকে দেয়াই লাগবে, আমি তোর কাছে কিন্তু ভোটটা আমার হক, কিন্তু এটা আমার দাবি, আমি তোর কাছ থেকে ভোটটা চাইতেই পারি। এরকম নেতা আছে না নাই? নেতা বাছাই করতে ভুল করা যাবে না, ভালো নেতা বাছাই করতে হবে। সামনে আমাদের ইলেকশন, চিলমারী উপজেলা নির্বাচনী ইশতেহার চলতেছে, মাইকিং চলতেছে, প্রচার প্রচারণা চলতেছে, ঠিক কিনা? এখন আপনি কাকে ভোট দিবেন, কোন নেতাকে ভোট দিবেন, এটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। যে নেতাকে ভোট দিবেন সে নেতার চরিত্র ঠিক আছে কি নাই, সে নেতার মানুষের প্রতি জুলুম করে কিনা, সে নেতা নির্বাচিত হলে পরে রডের বদলে রাস্তায় বাস দিবে কিনা, অন্যায়ভাবে ব্রহ্মপুত্র নদীর বালু ভক্ষণ করবে কিনা, এরকম যারা মানুষের প্রতি জুলুম করে অন্যায় করার সম্ভাবনা আছে, চরিত্রের মধ্যে দোষ, মানুষ দেখলে মানুষের বিচার করে দলমত দেখে তাদেরকে ভোট দেওয়া যাবে? ভোট দেওয়া যাবে? এমন নেতাকে নির্বাচিত করতে হবে যে আপামর জনতার জন্য কাজ করতে চায়, যাকে ভোট দিলে এই চিলমারীকে সুন্দর একটি রোল মডেল উপজেলা হিসেবে চিলমারী সে করবে, এরকম নেতাকে ভোট দিতে হবে, ঠিক কিনা? এরকম নেতাকে নির্বাচিত করতে হবে যে জনসাধারণের জন্য কাজ করে, দেখে না এই লোকটা বিএনপি করে কিনা, দেখে না এই লোকটা আওয়ামী লীগ করে কিনা, দেখে না এই লোকটা জামাত ইসলাম করে কিনা, সবাইকে আপন করে বুকে টেনে নেয়, জনসাধারণের জন্য বুকে দরদ রাখে, এই লোককে আমাদের চিলমারী উপজেলার চেয়ারম্যান করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মাথায় রাখতে হবে। আমি নির্দিষ্ট করে কোনো নেতার নাম বলতে চাই না। শিক্ষিত, মার্জিত, ভদ্র আচরণ, যার মধ্যে উগ্র আচরণ নাই, যার মধ্যে মানুষকে দেখলে অহংকার করে না, এরকম লোককে নির্বাচিত করতে হবে। আমাদের চিলমারী হচ্ছে সম্ভাবনাময় একটি উপজেলা। চিলমারী কি উপজেলা? সম্ভাবনাময় একটি উপজেলা। আমার চিলমারীর আয়তন হচ্ছে 224.97 বর্গ কিলোমিটার। আমার এই চিলমারী, আমার এই মাতৃভূমি, এই মাতৃভূমির মধ্যে 1,10,960 জন জনসংখ্যা আছে। এই 10,960 জন জনসংখ্যা যদি বেকারের হাত না হয়ে কর্মীর হাত হয়ে যায়, আর একজন সৎ নেতৃত্ব যদি চিলমারীর বুকে দেয়, তাহলে এই চিলমারী হবে এই কুড়িগ্রাম জেলার মধ্যে সর্ব উৎকৃষ্ট উপজেলা। কথা বলেন ঠিক কিনা? আমাদের চিলমারী কি নাই, সব আছে, কিন্তু আমাদের দেশে, আমাদের এই দেশে কিংবা উপজেলায় একজন সৎ যোগ্য নেতৃত্বের অভাব। কথা বলেন ঠিক কিনা? আমরা সৎ ব্যক্তিকে নির্বাচিত করতে পারলে আমাদের ব্রিজ কালভার্ট নিয়ে এগুলো আর চিন্তা করতে হবে না। ভালো যে ন্যায়পরায়ণ শাসক, সে ন্যায়পরায়ণ শাসক এগুলো সব আমাদের করে দিবেন। ভোটার তালিকা দেখলে দেখা যায় যে 73,225 জন ভোটার চিলমারীর মধ্যে আছে। চিলমারীর মধ্যে 6টা ইউনিয়ন আছে। এই ইউনিয়নগুলোকে যদি সঠিকভাবে নার্সিং করা যায়, আমাদের দেশে যে নৌবন্দর আছে এখানে যদি কাজ করা যায়, অনেক কিছু সম্ভাবনাময় এলাকা মিলে এই চিলমারী আছে। এগুলো যদি সঠিক এবং সুন্দরভাবে একজন সৎ ব্যক্তি যদি নার্সিং করে, দুর্নীতি যদি না করে, তাহলে এই চিলমারী রোল মডেল চিলমারী হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভুল করা যাবে না, এমন ব্যক্তিকে নির্বাচিত করতে হবে। নামাজি লোক, যার ভিতরে আল্লাহর ভয় আছে, যে সামাজিক কাজ করতে পছন্দ করে, দলমত নির্বিশেষে, এই লোককে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। এটা আমাদের দায়িত্ব। যদি অনেক জায়গার থেকে ভোট দেওয়ার থেকে আমরা বিরত হয়েছি, যারা আমাদেরকে বিরত করছে এদের দায় আল্লাহ তাআলার কাছে জবাব দেওয়া লাগবে নাকি লাগবে না? আমি নেতার কথা এই জন্য কইলাম, নেতার কথা বলতে হবে। নেতার কথা আমি কই নাই, নেতার কথা বলছেন কে? কথা বললেন না যে? আমি তো বললাম সূরা বানী ইসরাইলের 71 নাম্বার আয়াত, শুধু যদি দুনিয়া কেন্দ্রিক নেতা থাকতো, আখিরাতে যদি নেতা সহ না ডাকা হতো, আমি নেতার কথা আপনাকে বলতাম না। কিয়ামতের দিন নেতা সহ ডাকা হবে। কোন নেতার ফলোয়ার আপনি? আপনি বলেন যে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, অনেক কথাই আপনি বলেন, কিন্তু নেতা তো সেই ব্যক্তি যে নিজে জনগণের জন্য আগে কাজ করতে চায়, আগে জনগণের জন্য কাজ করো, তারপরে নেতা হও। কথা বলেন ঠিক কিনা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেও নেতা ছিলেন, কিন্তু নেতা হওয়ার আগে তিনি জনসাধারণের জন্য কাজ করেছেন। আমাদের সম্মানিত ভাইস চেয়ারম্যান এসেছেন সাবেক, ওনাকে welcome, বসে পড়েন। সম্মানিত উপস্থিতি, আমরা নেতা নির্বাচন নিয়ে আলোচনা করতেছিলাম, তার কারণ কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা নেতা সহকারে কর্মীকে ডাকবেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য এমন নেতা নির্বাচিত করতে হবে যে দল মত নির্বিশেষে আপামর জননেতার জনতার জন্য কাজ করে, চিলমারীকে রোল মডেল করতে চায়, চিলমারী মাটি ও মানুষের জন্য ভাবে সৎ, যোগ্য এবং নামাজি ব্যক্তি যারা, তাদেরকে নির্বাচিত করবেন। যারা শুধু ইলেকশন আসলে নামাজ পড়ে, অন্য সময় পড়ে না, এনাকে ভোট দেওয়া যাবে? দেখা যাচ্ছে ইউরা উনান নাস, এটা মানুষ দেখানি নামাজ। কি দেখানি নামাজ? মানুষ দেখানি নামাজ। মানুষ দেখানি নামাজ আল্লাহ তাআলা কবুল করবেন।
ওই লোককে নির্বাচিত করতে হবে, সৎ ব্যক্তি, যোগ্য ব্যক্তি, যে নির্বাচিত হলে পরে রাস্তার মধ্যে রডের বদলে বাঁশ দিবে না, কথা বলেন ঠিক কিনা? কোন বিধবা মহিলাকে কাঠ বুলি গেলে তার বাসার মধ্যে 500 টাকা, 600 টাকা, 2000 টাকা দিয়ে রিলিফের কাঠ নেওয়া লাগবে না, এরকম নেতাকে নির্বাচিত করতে হবে, কথা বলেন ঠিক কিনা? কাঠ নেওয়ার সময় কেন আপনার কাছে টাকা নেবেন না? আপনি তো তার পিছনে জানে না, এক কাপ চা খাওয়া ছাড়া, 500 টাকা ছাড়া আপনি তার পিছনে জানে না, এরকম কর্মী ঘরে ঘরে আছে না নাই? আপনি নিঃস্বার্থ কাজ করবেন ভালো ব্যক্তির জন্য, যাতে করে চিলমারীটাকে সুন্দর একটি রোল মডেল উপজেলা হিসেবে সে আমাদেরকে উপহার দিতে পারে। এরকম যোগ্য নেতার পিছনে থাকেন, টাকা পয়সা নেবেন না, সে নির্বাচিত হতে পারলে আপনাকে বুকের মধ্যে টেনে নেবে, কথা বলেন ঠিক কিনা? একটা ছাগলও বিক্রি হয় 2000, 2500, 3000, 4000 টাকার নিচে কোনো ছাগল পাওয়া যায়, কিন্তু উপজেলার আমাদের চিলমারীর মধ্যে দেখা যায় একজন মুসলমান 500 টাকা 1000 টাকার মধ্যে বিক্রি হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? এ তো ছাগলের চাইতেও নিকৃষ্ট। ছাগলও তো 500 টাকায় বিক্রি হয় না, ছাগল 1000 টাকা পাওয়া যায়, 1 কেজি গোস্ত 1000 টাকা ছাগলের। আহারে মুসলমান, মানুষ চিনলে না, প্রকৃত মানুষ দেখে নেতা নির্বাচন করো। এই নেতা ভালো নেতা হলে এই নেতা সহকারে কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমলনামা কোন হাতে দেবেন? সকলকে বলতে হবে, ডান হাতে আমলনামা নিতে হবে। সম্মানিত হাজিরিন, এই জন্য কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার জন্য যারা কাজ করে নাই, দ্বীনের জন্য যারা কাজ করে নাই, আল্লাহ তাআলাকে যারা ভয় করে নাই, যারা মানুষকে সুন্দরভাবে পরিচালনা করে নাই, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তাদের ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুহুম ফিন-নারি ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহা ওয়া আতা'নার রাসূলা। সেদিন তাদের মুখমণ্ডলগুলো আগুনে ঝাঁঝরা করে দেয়া হবে, আগুনে তাদের মুখমণ্ডলগুলো পুড়িয়ে দেওয়া হবে। তারা বলবেন, ইয়াকুলুনা ইয়া লাইতানা, হায় আমার আফসোস, আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা, হায় আমার দুর্ভাগ্য, আমি কেন আল্লাহকে না মানলাম, আল্লাহ রসুলের ইত্তেবা কেন আমি না করলাম। তারা ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমরা ওই নেতার অনুসরণ করেছিলাম।